প্রথমেই আমাদের যেটি করা দরকার সেটি হলো Life একটি বড় গোল সেট করা। আমরা যদি কোনো গোল সেট না করি, Life কোনো পারপাস না থাকে, তাহলে আমাদের Life ডিসিপ্লিনও আসবে না। গোলটা যেন একটু বড় হয়, যেন একটু কঠিন হয় সেটা অ্যাচিভ করা। গোল সেট করা হয়ে গেলে এবার সেটি গোলটিকে ছোট ছোট ভাগে বিভক্ত করতে হবে। ফর এক্সাম্পল, তুমি একটি গোল সেট করলে তুমি অ্যানিমেশন শিখবে এবং তাতে মাস্টার হবে। এবার সেই অ্যানিমেশন রিলেটেড যেসব বই আছে, যেসব কোর্স আছে, প্র্যাকটিস মেটেরিয়ালস আছে, সেসব তোমাকে নোট ডাউন করে নিয়ে কাজে লেগে পড়তে হবে। কোনটার পর কোনটা করতে হবে ভালো করে সাজিয়ে নিয়ে সেগুলি প্রতিদিন করে যেতে হবে। একটি ডেলি প্ল্যান বানাতে হবে। স্টার্টিংয়ের দিনগুলোতে যেন সেই প্ল্যানে বেশি কিছু না থাকে, কারণ সেক্ষেত্রে ডিসিপ্লিন হয়ে কাজ করা কঠিন হয়ে যাবে। কয়েকদিন বা কয়েক সপ্তাহ পরে ডেইলি প্ল্যানে কাজের পরিমাণ বাড়াতে হবে, যাতে করে আরও দ্রুত গোলের দিকে এগোনো যায়। নেক্সট আমাদের যেটা করতে হবে সেটি হলো যতটা পারা যায় ডিস্ট্র্যাকশনগুলোকে বাদ দিতে হবে। যেমন কাজ করার সময় ঘন্টার পর ঘন্টা ফোনে রিলস দেখা, নিউজ ফিড স্ক্রল করা, আনইম্পর্টেন্ট ফোন কল রিসিভ করে ঘন্টার পর ঘন্টা কথা বলা, এছাড়াও আরও কত কী। এইসব নেগেটিভ ডিস্ট্র্যাকশনগুলো বাদ দিতে পারলে আমাদের Life অনেকটা ডিসিপ্লিন ফিরে আসবে এবং ভালো মতো কাজটি সম্পন্ন হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। আর সবশেষে thanks for watching.